দেশের তরুণ জনপ্রিয় সঙ্গীত শিল্পী ফাতেমা তুয যাহরা ঐশী নতুন গান নিয়ে দর্শক ভক্তদের সামনে দীর্ঘ সময় আসা হয়নি তার। এবার 2 বছরের বিরতি পাশ কেটে নতুন গান নিয়ে এলেন এই সঙ্গীত শিল্পী। সম্প্রতি প্রকাশ পেয়েছে এই গানটি। গানের শিরোনাম কালা রে। এদিকে শিল্পীর নিজের ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও আকারে মুক্তি পেয়েছে গানটি। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের music of the day kala re by Fatema Tuzzohra Oyshee.
kala re koiro go mana।
অবশেষে নতুন গান দিয়ে কামব্যাক করলেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ফাতেমা তুয যাহরা ঐশী। 2 বছরের বিরতি শেষে এবার নিজের ইউটিউব চ্যানেলে কালা রে শিরোনামের একটি গান প্রকাশ করেছেন তিনি। কালা রে গানটির কথা ও সুর করেছেন amar paul baul. গানটির মিক্স মাস্টারিং করেছেন ইফতি খায়রুল আলম শুভ। গানটির ভিডিও নির্মাণ করেছেন আরফিন জিলানি। নতুন এই প্রজেক্ট সম্পর্কে ঐশী জানান, এটা live gaan-season 1-এর প্রথম গান। আমরা লাইভ গিয়েছি, বাজিয়েছি ও ভিডিও ধারণ করেছি। এই সিজনে আরও 3টি গান আসবে। এদিকে অনলাইনে গানটি প্রকাশের পর শ্রোতা ভক্তদের প্রশংসা পাচ্ছেন ঐশী। দীর্ঘ বিরতির পর ঐশী নতুন গান পেয়ে উচ্ছ্বসিত তার অনুরাগীরা। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।